প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি আসছি এফডিসিতে।
কাঁদবে না,
এসে যে মানুষটিকে পেলাম, যে মানুষটিকে অভিনয় দেখে আমরা অনেক চোখের পানি ফেলছি, অনেক কিছু বলছি।
নেই। চাই দুঃখে যারা হাসতে জানে তাদের
খুব মর্মান্তিক কয়েকটা শট আছে এই দিদির সাথে, আপনারা চিনতে পারতেছেন এই দিদির সাথে সালমান ভাইয়ের সত্যের মৃত্যু নেই সিনেমার, যেটা তুষার ভাইয়ের আম্মু ছিল, সেই দিদিটা চায়ের দোকান ছিল।
কি বলে যে আপনি আপনি নয়, তুমি। আপনার ধাক্কা দিয়ে সন্তানকে মায়ের কাছ থেকে দূরে ঠেলে দেওয়া ঠিক নয় মা।
ফার্স্ট যে সালমান ভাইকে আমরা দেখতে পাই, উনি সেই ফার্স্ট লুকের অংশীদারিত্ব আছেন, সেই অ্যাকশনটা শুরু হয়।
মা, তুমি আমার মতো একজন গরিব চায়ের দোকানদারকে মা বলে ডাকছো।
যাই হোক, দিদিকে পেয়ে আমি সত্যিই খুশি, খুঁজতেছিলাম। দিদি, আমরা আসলে আপনাকে সালমান ভক্তরা খুঁজি, সালমান ভাইয়ের সাথে যারা কাজ করছেন, যারা সহশিল্পী ছিলেন, এই ছোট বড় সবাইকে আমরা সমন্বয়ে ভালোবাসি এই কারণে যে সালমান ভাই তো নাই আমাদের মধ্যে, ওনার স্মৃতিচারণ মনে হয় যে আপনাদের পাশে গেলে না মনে হচ্ছে যে সালমান ভাইয়ের পরশ আপনাদের সাথে আছে নিচে।
মা কখনো গরিব আর বড়লোক। ভাইয়া
সেই স্মৃতিচারণটা একটু জানতে চাই। সত্যের মৃত্যু নেই সিনেমার সালমান ভাইয়ের যেই চোখে পানি ফেলা, মুসা দৌড়াদৌড়ি করা, আপনাকে মা বলে ডাকা, এটা নিয়ে যদি কিছু বলেন।
সত্যের মৃত্যু নেই ছবিতে আমার একটা ক্যারেক্টার ছিল, আমার স্বামী মাতাল, গাঁজা খেয়ে ভূত হয়ে থাকে সারাক্ষণ। যদি কেউ কিছু জিজ্ঞাসা করে বলে যে ভগবান রক্ষা করবে, ভগবান বাঁচাবে।
ভগবান পাচ্ছে।
তো একটা হোটেল থাকে, হোটেলটা সে তো চালায় না, সে ভূত হয়ে থাকে সবসময়। আমার একটা মেয়ে থাকে, মানে আমার ক্যারেক্টারে আমার একটা মেয়ে থাকে, তো ওই হোটেলটা আমি চালাই। আর আমি তুষারে রাখি যে তুষার তুই আমার সঙ্গে থাক, তুই আমার হোটেলের একজন লোক।
হুম,
তো তুষার আমি আমরা দুজনে হোটেলটা চালাই। আমার মেয়ে পড়াশোনা করে, কলেজে যায়। এরকম একদিন কলেজে যাচ্ছে, হঠাৎ করে গুন্ডারা এসে বলে যে তোরা তুই আমাকে একটু, আমাদের একটু সময় দে।
সময় দিন।
তখন ওই আমরা চিৎকার করি যে কেন তোমাদের সময় দেবে বা কিছু, আমার মেয়েরে নিও না। ওরা জোর করে আমার মেয়েরে উঠাই নিয়ে যায়। আমার স্বামীর কাছে যাই দৌড়ে যে তোমার মেয়েরে গুন্ডারে উঠে নিয়ে যাচ্ছে, তুমি রক্ষা করো। তা ভগবান রক্ষা করবে মা, এইরকম আর কি।
মা ওয়াইফ রে মা বলেন।
হ্যাঁ, ওই মা বলে। মেয়ে যে বলছে বাবা গুন্ডারা আমাকে উঠে নিয়ে যাচ্ছে, আমারও উদ্ধার করো। ভগবান রক্ষা করবে বোন, এইরকম ক্যারেক্টার। উনি আমার অরিজিনাল হাজবেন্ড দুলাল সরকার, আমি অলকা সরকার।
আচ্ছা আচ্ছা, জি,
তো মেয়েরা নিয়ে যায়, মেয়েটাকে উঠাই নিয়ে যায়, তারপরে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। আমি মেয়েটা মানে ওরা গাড়িতে উঠায়, আমি গাড়ির পিছে পিছে দৌড় দৌড়চ্ছি। এর মধ্যে সালমান শাহ আসে, এসে একটা সাইকেল নিয়ে রাস্তাটাকে ব্যারিকেড দিয়ে বসে, বসে সাইকেলটা ঠিক করার একটা অভিনয় দেখায়।
ঠিক করার একটা অভিনয় করেন। জি,
তখন গুন্ডারা বলে কি ব্যাপার, এই তুই এখানে গাড়ি রাখছিস কেন, সাইকেল রাখছিস কেন? তখন ঘোরে, কয়েকবার ঘুরে, ঘোরার পরে বলে যে কি কি ব্যাপার, কি হয়েছে? তাই রাস্তা ছাড়, আমরা যাব। তখন ওই মেয়েটা চিৎকার করে, আমি চিৎকার করে আসি যে ওদের পায়ে ধরি গুন্ডাদের। তখন ওরা গুন্ডারা আমার থাপ্পড় মেরে ফেলে দেয়। দেওয়ার পরে আমি ওর গার উপরে দিয়ে পড়ি, ও আমারে রক্ষা করে।
তখন ও আর কি গুন্ডাদের সাথে মারামারি করে, মারামারি করে আমার মেয়েটাকে উদ্ধার করে, আমাকে নিয়ে আসে, নিয়ে আমার বাসায় আসে, আমার দোকানে আসে, এসে বলে যে মা কি ব্যাপার, কি হয়েছে? তখন থেকে ও আমাকে মা বলে ডাকে।
ওই সিনটা খুব মর্মান্তিক ছিল, বা আমরা যখন দেখতাম ওই সিনেমাটা কেন যেন দেখলে চোখের কোণে এমনিতে পানি টলটল করতো পড়তো।
হ্যাঁ
কিন্তু লাস্ট যখন আরেকদিন যখন নাকি সালমান ভাই মারামারি করে আসেন, এই যে শাহানাজ আপু আসেন, এসে আপনার চায়ের দোকানে আবারও পায়, দেখে যান নিয়ে যান।
হ্যাঁ, এর মাঝখানে আরেকটু বাদ পড়ে গেছে।
জি,
একদিন ও খুব মন খারাপ, কান্নাকাটি করতে করতে ও চলে আসে আমাদের দোকানে।
দোকানে, রাইট,
দোকানে এসে বসে বসে বলে মা আমাকে একটু জল খাওয়াও তো, আমাকে একটু পানি খাওয়াও তো।
জল খাওয়া, হ্যাঁ, পানি খাওয়া তো, হ্যাঁ,
তা আমি দিছি। দেওয়ার পরে আমি বলছি যে ওর এইখানে দাগ থাকে। তা আমি বলছি তোমার মুখে কিসের দাগ বাবা? মেরেছে, আমার মা আমাকে মেরেছে।
মা মেরেছে,
তখন আমার একটা ডায়লগ থাকে, মা মেরেছে, মা কখনো সন্তানকে এইভাবে মারতে পারে?
এবার মারতে পারে,
তা পারে, আমার মা পারে।
আমার মা পারে,
এখানে কান্নাকাটি, এখানে খুব, আমি ওইভাবে হয়তো বলতে পারলাম না।
হ্যাঁ, সেই না বুঝতে পারছি, যাই হোক, হ্যাঁ,
আমার মা দুনিয়া গেট মাম।
হ্যাঁ,
কিন্তু সেই মর্মান্তিক সেই কয়েকটা সিন আপনার সাথে করা সালমান ভাইয়ের স্মৃতি বিজড়িত। আমরা সালমান ভাইকে যতটা না দেখেছি মুগ্ধ হয়ে আপনাকেও তখন দেখেছি যে উনিও তো সালমান ভাইয়ের সাথে এই অভিনয়গুলো করছেন। আচ্ছা, সালমান ভাই মানুষ হিসাবে কিছু বলেন, যে আপনি তো অভিনয়টা বললেন, মানুষ হিসাবে আসলে সালমান ভাই কেমন ছিলেন?
খুব ভালো মানুষ, খুব ভালো ছিল, আমাদের খুবই সম্মান করতে করতো। আমরা সিনিয়র ছিলাম ওর, কিন্তু আমাদের দেখলেই সালাম দিবে, দিদি কেমন আছেন, দাদা কেমন আছেন। আমার হাজবেন্ডের তো খুব পছন্দ করতো সে। এই ছবির শুটিং করতে যেয়ে কড়িতলায়, আমাদের এই কড়িতলায়, হ্যাঁ শুটিং করতে যেয়ে টলি একটা শট হচ্ছিল আমাদের, সালমানের আমার আর আমার মেয়ের একটা শট, মেয়ে না আমাদের সালমানের আর আমার একটা শট হচ্ছিল।
পরে তোলায়, হ্যাঁ, আচ্ছা
তখন ওই টলির মধ্যে আসতে যেয়ে মানে কথা বলতে বলতে আমি সালমানের সাথে কথা বলতে বলতে আসবো, টলির কোনাটা লেগে আমার পায়ের এই যে বুড়ো আঙুল একদম উঠে গেছিল।
আচ্ছা,
যাওয়ার সাথে সাথে সালমান দৌড়ে ওর আইসব্যাগের থেকে আহ ই বের করে দিল, বরফ বের করে দিল, দিয়ে নিজে চেপে ধরলো, ধরে বললো যে এটা চেপে ধরেন, আর খুব রক্ত বের হচ্ছিল। তখন ম্যানেজারে ডেকে বললো যে দিদির, দিয়ে ওখানে বান্ধে টেন্দে দেওয়ার পরে ম্যানেজারে ডাকলো, ডেকে বললো যে দিদির পায়ে খুব ব্যথা পাইছে, এই মাত্র ওষুধ মাত্র ওষুধপত্র এনে দেন।
হ্যাঁ,
সাথে সাথে ওরা নাপা টাপা কি কিনে দিল। তারপর বললো না ডাক্তার দেখাতে হবে, এটিএস নিতে হবে, কারণ লোহায় কাটা তো।
কাটা, হ্যাঁ,
তো ম্যানেজারে ডেকে বললো যে ওনার যে খরচ হবে এই খরচের টাকাটা কিন্তু ওনাকে দিতে হবে, এই কোম্পানি বহন করবে।
আচ্ছা আচ্ছা,
তখন কোম্পানি থেকে আমাকে পাঁচ হাজার টাকা দিছিল আমার চিকিৎসার জন্য।
চিকিৎসা বাবদ।
হ্যাঁ, তো অন্য কোনো শিল্পী করতো কিনা আমি জানি না, তবে সালমান শাহ এটা আমাদের আমার জন্য করেছিল, এটা আমার খুব ভালোভাবে মনে আছে, আর খুব ভালোবাসতো। আর একদিন আমার স্বামী সোহান ভাইয়ের এক ছবি শুটিং করে এগারোটা বেজে গেছে, তখন এই গেটে কোনো যানবাহন কিছু পাইনি, রিক্সা না সিএনজি না কিছু পাইনি।
আচ্ছা।
তখন কারণ বাজারে গেছে, কারণ বাজারে দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, সদরঘাটের একটা বাস আসবে, আসলে ওই বাসে উঠেও যাবে, কারণ বাসটা আসতে দেরি হয়ে গেছে, এগারোটার পরে তো বাস আসতে একটু দেরি হয়েছে।
আচ্ছা।
এখন ও যাচ্ছিল ওখান দিয়ে, যাইতে যেয়ে দেখে যে আমার হাজবেন্ড ওখানে দাঁড়ানো, তো যাই আমি গাড়িটাকে এক করে ওনার সামনে রাখছে, রাখার পরে বলছে দাদা।
আচ্ছা, থামাইলো। আচ্ছা আচ্ছা।